নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি অতি প্রবল ঘূর্ণিঝড় যার নাম হচ্ছে রোমাল, এবং যেটি কিন্তু ফরমেশন হওয়া শুরু হয়ে গিয়েছে এবং ইতিমধ্যে মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবাত তৈরি হওয়ার প্রসেস কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং যার ফলে একটি অতি গভীর নিম্নচাপ সৃষ্টি হবে এবং যেটি পরবর্তীকালে একটি প্রবল থেকে প্রবলতর অতি তীব্র ঘূর্ণিঝড়ের কিন্তু আকার নিতে পারে, যার নাম হবে রোমাল। এবং এটি কোথায়, কখন, কবে আছড়ে পড়বে এই সবটাই কিন্তু বলবো এই ভিডিওর মধ্যে। আপনারা ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবাত সৃষ্টি হয়েছে এবং যেটি পরবর্তীকালে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে এবং যার নাম হবে রোমাল। এবং এটি পরবর্তীকালে আমাদের দুই বাংলা অর্থাৎ পশ্চিম বাংলা, ওড়িশা উপকূল, দীঘা উপকূল এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ উপকূলে দিকে আঘাত হানতে পারে কিনা বা আসার সম্ভাবনা আছে কিনা সেই সম্বন্ধে আমাদের কিন্তু নজর সবসময় কিন্তু এই ঘূর্ণিঝড়ের দিকে কিন্তু অবশ্যই থাকবে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন এবং আমাদের লক্ষ্য আতঙ্কিত করা নয় এবং আমাদের লক্ষ্য মানুষকে সচেতন করা। তো বর্তমান সময় কিন্তু একটি প্রবল ঘূর্ণাবাত সৃষ্টি হচ্ছে এবং যেটি পরবর্তীকালে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এমনটাই কিন্তু এখন অবধি আপডেট রয়েছে। কিন্তু এখন দুই বাংলা এবং বাংলাদেশ সহ বিস্তীর্ণ এলাকাতে কিন্তু প্রবল বজ্রবিদ্যুৎ সহ কিন্তু কালবৈশাখী ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এটি আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু চলবে এবং যার ফলে তাপমাত্রা কিন্তু কমবে, তাপমাত্রা কন্ট্রোলে থাকবে এবং তাপপ্রবাহের আগামী সপ্তাহে তেমন কোনো রকম কিন্তু সম্ভাবনা নেই। তো এটাই ছিল মেনলি আজকের আবহাওয়ার আপডেট এবং এরকম ঘূর্ণিঝড় রোমাল সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।